জাপানি সংস্কৃতিতে একটি শিল্পকলা আছে যার নাম কিন্টসুগি। যখন একটি ভঙ্গুর বস্তু ভেঙে যায় তখন তারা সেটাকে ফেলে না দিয়ে তারা সেটাকে মেরামত করে থাকে সোনা দিয়ে। আমাদের জীবন কখনো কখনো ভেঙে টুকরো হয়ে যায়, সেই রকম সময় আমাদের নিজেদেরকে মেরামত করতে হবে সুবর্ণ গুণাবলী দিয়ে, যেমন আত্মভালোবাসা, সমবেদনা এবং ধৈর্য। বিশ্বাস রাখুন, এই রকম করলে আপনার জীবনের মূল্য বৃদ্ধি পাবে।